নমস্কার, আমি ছোট্ট পূজা, আর আপনারা দেখছেন AntarGalpo. জীবনের পথে চলতে চলতে আমাদের মনে যেসব না বলা গল্প জমে ওঠে, আজ তেমনই এক গোপন অনুভূতির গল্প আপনাদের শোনাবো। এই গল্পে আছে কিছু অচেনা মোড়, যা আপনাকে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে এক অন্য জগতে। অনেক অনেক কাল আগের কথা, একটি সুদূর রাজ্যে ছিল বিরাট এক প্রাসাদ, যার নাম চন্দ্রচূড়। সেই প্রাসাদে বাস করতেন রাজকুমারী মায়া। মায়া ছিলেন রূপে গুণে আর হৃদয়ের মাধুর্যে অদ্বিতীয়। তার চুল ছিল রাতের আকাশের মতো কালো, আর চোখ দুটি ছিল শরতের ভোরের জলের মতো নির্মল। কিন্তু রাজকুমারীর জীবনে ছিল না কোনো আনন্দ। কেন? কারণ তিনি ছিলেন এক অদৃশ্য অভিশাপের শিকার। রাজকুমারী মায়ার বয়স যখন দশ বছর, তখন এক দুষ্ট জাদুকর তার রাজ্যে আসে। সে মায়ার নিষ্পাপ হাসিতে ঈর্ষান্বিত হয়ে তাকে অভিশাপ দেয়, যতদিন না তুমি তোমার জীবনে সত্যিকারের নিঃস্বার্থ ভালোবাসা খুঁজে পাচ্ছ, ততদিন তুমি এই প্রাসাদের সীমানা পেরোতে পারবে না। যদি পারো তবে তুমি মিশে যাবে পাশের গভীর অরণ্যের রহস্যময় কুয়াশায়। এই অভিশাপের কথা কেউ জানতো না, শুধু রাজকুমারী নিজেই অনুভব করতেন এক অদৃশ্য বাধা, যা তাকে প্রাসাদের ফটকের বাইরে যেতে দিত না। প্রাসাদের বিশাল বাগান আর সোনার খাঁচার মতো কক্ষগুলোই ছিল তার জগৎ। একদিন সকালে রাজকুমারী মায়া তার কক্ষের জানালায় বসে দূরের ঘন সবুজ অরণ্যের দিকে বিষণ্ণ চোখে তাকিয়েছিলেন। ঠিক সেই সময় তীব্র নীল আলো ঝলমল করতে করতে তার জানালার পাশে এসে বসলো এক অপূর্ব সুন্দর নীল পাখি। পাখিটির পালক ছিল রাতের আকাশের থেকে গাঢ় নীল, আর তার চোখ দুটি ছিল যেন দুটি জ্বলন্ত নীলা। পাখিটিও কোনো সাধারণ পাখি ছিল না, এটি ছিল সেই অরণ্যের রক্ষক, যার নাম নীলকণ্ঠ। নীলকণ্ঠ মধুর সুরে গান গেয়ে উঠল। সেই গানই ছিল সাহস, আশার আলো আর একটি গোপন রহস্যের ইঙ্গিত। মা অবাক হয়ে পাখিটির দিকে তাকিয়ে রইল। সেই প্রথম সোনার খাঁচায় বন্দি হয়ে হৃদয়ে আনন্দের এক ঝলক অনুভব করলেন তিনি। তুমি কে সুন্দর পাখি? ফিসফিস করে জিজ্ঞেস করলেন মায়া। পাখিটি তার দিকে মাথা কাত করলো আর মানুষের গলায় উত্তর দিল, আমি নীলকণ্ঠ, রাজকুমারী, আমি জানি তোমার দুঃখের কথা। আমি এসেছি সেই অভিশাপ ভাঙার গোপন পথ বদলে দিতে। মায়ার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি দ্রুত পাখিটিকে ঘরে আসতে বললেন, আর নীলকণ্ঠ তার পাশে বসল। তোমার অভিশাপ ভাঙবে তখনই যখন তুমি খুঁজে পাবে নিঃস্বার্থ ভালোবাসার তিনটি অশ্রুবিন্দু। এর প্রথম অশ্রুবিন্দু লুকিয়ে আছে এক সাহসী রাজকুমারের মনে, যে তোমার জন্য তার জীবনের সব থেকে মূল্য ত্যাগ করতে প্রস্তুত। পরের দিন রাজকুমারী মায়া যখন নীলকণ্ঠের কথা ভাবছিলেন, ঠিক তখনই প্রাসাদের ফটকে এলো এক নতুন অতিথি। ইনি হলেন প্রতিবেশী রাজ্যের তেজস্বী রাজকুমার সূর্য সেন। সূর্য সেন ছিলেন ধনুর্বিদ্যায় পারদর্শী এবং তার খ্যাতি ছিল তার অদম্য সাহসের জন্য। রাজকুমারী মায়াকে দেখা মাত্রই সূর্য সেনের চোখে এক গভীর মুগ্ধতা নেমে এলো। তিনি সিদ্ধান্ত নিলেন মায়াকেই তিনি তার রাজকুমারী করবেন। সূর্য সেন রাজার কাছে মায়ার পানি প্রার্থনা করলেন। রাজা খুশি হলেন, কিন্তু রাজকুমারী মায়া রাজকুমারকে নীলকণ্ঠের কথা বলা প্রথম সত্যটি জানতে চাইলেন। তিনি সূর্য সেনকে বললেন, রাজকুমার, আমার এক অদ্ভুত রোগ আছে। আমি যদি এই প্রাসাদের সীমানা পেরোই তবে আমি কুয়াশায় মিশে যাব। আমার অভিশাপ ভাঙার জন্য একটি উপায় আছে। আমাকে মুক্ত করতে হলে আপনাকে আপনার সবথেকে মূল্যবান সম্পদ ত্যাগ করতে হবে। যদি আপনি তা করতে রাজি হন তবেই আমি আপনাকে বিবাহ করতে পারি। সূর্য সেন কিছু না ভেবেই বললেন, রাজকুমারী, আপনার জন্য আমি সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। বলুন, আমার সবচেয়ে মূল্যবান সম্পদ যে কি? আসলে সূর্য সেনের সবথেকে মূল্যবান সম্পদ ছিল তার অদম্য সাহস। ছোটবেলা থেকেই তিনি নির্ভীক, আর এই সাহসের জন্যই তিনি প্রতিটি যুদ্ধে জয়লাভ করেছেন। নীলকণ্ঠ জানালার বাইরে বসেছিল। সে তার সুরেলা কণ্ঠে রাজকুমারকে বলল, রাজকুমার, তোমার সবচেয়ে সুমূল্যবান সম্পদ হলো তোমার নির্ভীকতা। তোমাকে এক সপ্তাহ সময় দেওয়া হলো। যদি তুমি এক সপ্তাহের জন্য ভয় অনুভব করতে পারো, এমন ভয় যা তোমার আত্মাকে কাঁপিয়ে তোলে, তবেই রাজকুমারী প্রথম অভিশাপ ভাঙবে। সূর্য সেন হাসলেন, ভয়? আমি কখনো ভয় পাইনি, এ তো খুবই সহজ। কিন্তু নীলকণ্ঠ বলল, না রাজকুমার, আসল ভয় অনুভব করা সহজ নয়, এটা সত্যিকারের ত্যাগ। কারণ একবার যদি তুমি এই ভয় অনুভব করো, তবে তুমি চিরকালের জন্য তোমার অদম্য সাহস হারাবে। তুমি সাধারণ মানুষের মতো হয়ে যাবে, প্রতি পদক্ষেপে ভয় পেতে হবে। এটাই তোমার ত্যাগ। সূর্য সেন কিছুক্ষণ চিন্তা করলেন। এই সাহস ত্যাগ করা মানে তার পুরো জীবন ধারণকে পাল্টে ফেলা। যদি তিনি সাহস হারিয়ে ফেলেন তবে তিনি আর যুদ্ধ করতে পারবেন না, এমনকি সাধারণ প্রজাদের সামনেও মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। রাজকুমারীর দিকে এক ঝলক তাকালেন সূর্য সেন।
তার চোখের ভালোবাসাই ছিল আসল অনুপ্রেরণা। তিনি মাথা নেড়ে বললেন, আমি রাজি। রাজকুমারী মায়ার মুক্তির জন্য আমি আমার সাহস ত্যাগ করতে প্রস্তুত। সাহসের পরীক্ষা ও প্রথম অশ্রু। নীলকণ্ঠ একটি শর্ত দিল। সে সূর্য সেনকে নিয়ে গেল প্রাসাদের পিছনের দিকের একটি অন্ধকার পরিত্যক্ত ঘরে। ঘরটি ভয়ঙ্কর কালনাগ সাপের আবাসস্থল। নীলকণ্ঠ বলল, রাজকুমার, এই ঘরে যাও, কালনাগের সামনে দাঁড়াও। যদি কালনাগকে দেখে তোমার হৃদয়ের গভীরতা সত্যিকারের ভয় জন্মায়, তবেই তোমার ত্যাগ সফল হবে। রাজকুমার সূর্য সেন ধীর পায়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন। প্রথমটাই তার হাসি ছিল। এই সামান্য সাপ, তিনি ভাবলেন। কিন্তু যেই না ঘরের কোণ থেকে কালনাগটি ফোঁস করে তার ফনা তুলল আর তার বিষাক্ত নিঃশ্বাস ঘরের বাতাস ভারী করে তুলল, সূর্য সেনের বুক কেঁপে উঠল। এটা চোখের ভয় ছিল না, ছিল এক অজানা অস্তিত্বের ভয়। তার শরীর অবশ হয়ে এলো, হৃৎপিণ্ডে যেন থেমে গেল। এই প্রথমবার তিনি বুঝতে পারলেন ভয় কি জিনিস। ঠিক সেই মুহূর্তে কালনাগটি যখন ছোবল মারতে উদ্যত হলো, রাজকুমারের চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এটা ছিল সাহসের অপমৃত্যুর অশ্রু, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসার জন্য আত্মত্যাগের অশ্রু। নীলকণ্ঠ দ্রুত ঘরের ভেতরে ঢুকে মন্ত্রপুত সুরে একটি পালক কালনাগের দিকে ছুঁড়ে মারল। কালনাগ শান্ত হয়ে গেল। রাজকুমার সূর্যসেন ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি জীবিত ছিলেন, কিন্তু সম্পূর্ণ বদলে গেছেন। তিনি এখন সামান্য বাতাসেও ভয় পান, একা ঘর থেকে বের হতেও কাঁপেন। কিন্তু রাজকুমারীর দিকে তাকিয়ে তার চোখ ভেসে উঠল এক গভীর তৃপ্তি। তিনি তার সাহস ত্যাগ করেছেন, কিন্তু মায়াকে ভালোবাসার ক্ষমতা হারাননি। তার সেই অশ্রুবিন্দু মাটিতে পড়ার আগেই নীলকণ্ঠ তা তুলে নিল। এটা ছিল নিঃস্বার্থ ভালোবাসার প্রথম অশ্রু। নীলকণ্ঠ মায়ের দিকে তাকিয়ে বলল, রাজকুমারী, তোমার অভিশাপ ভাঙার প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে, কিন্তু আরও দুটি অশ্রুবিন্দু প্রয়োজন। দ্বিতীয় অশ্রুবিন্দুটি হতে হবে এক মায়ের হৃদয়ের অশ্রু, এমন এক মায়ের অশ্রু যিনি তার সন্তানের জন্য নিজের সবথেকে প্রিয় জিনিসটি হারাতে প্রস্তুত। রাজকুমারী মায়া কর্তৃকও চোখে সূর্য সেনের দিকে তাকালেন। সূর্য সেন এখন ভীত, দুর্বল, কিন্তু তার ভালোবাসার শক্তি এতটুকুও কমেনি। দ্বিতীয় অশ্রুবিন্দুটি জোগাড় করা প্রথমটির চেয়েও কঠিন ছিল। রাজকুমারী মায়ার মা রানী চন্দ্রিমা ছিলেন রাজ্যের সবচেয়ে বুদ্ধিমতী ও গুণবতী নারী। তার হৃদয়ে ছিল রাজ্যের প্রতিটি সন্তানের প্রতি গভীর স্নেহ। নীলকণ্ঠ রানী চন্দ্রিমাকে গিয়ে বলল, রানীমা, আপনার রাজকুমারীর অভিশাপ ভাঙার জন্য একটি শর্ত পূরণ করতে হবে।
আপনাকে আপনার সবথেকে প্রিয় জিনিসটি ত্যাগ করতে হবে, আর সেই ত্যাগ দেখে আপনার চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরাতে হবে। রানী চন্দ্রিমা হেসে বলল, আমার সবচেয়ে প্রিয় জিনিস সে তো আমার মায়া, তাকে ছাড়া আমার আর কি বা প্রিয় থাকতে পারে? নীলকণ্ঠ বলল, না রানীমা, মায়া আপনার হৃদয়ে, কিন্তু আপনার জীবনে এমন একটি বস্তু আছে যা আপনার অহংকার, আপনার পরিচিতি, সেটি হলো চন্দ্রহার। রানী চন্দ্রিমাকে তার বাবা উপহার দিয়েছিলেন একটি অপূর্ব হীরার হার, যার নাম চন্দ্রহার। এই হারটি ছিল এতই দামি যে আলোয় অর্ধেক রাজ্য আলোকিত করা যেত। এই হারই রানীর রাজ্যের রানী হিসেবে তার মর্যাদা বজায় রেখেছিল। লোকে বলতো, যতদিন রানী চন্দ্রহার পরবেন ততদিন রাজ্যের গৌরব অটুট থাকবে। নীলকণ্ঠ রানীকে বলল, রানীমা, আপনাকে এই চন্দ্রহার ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। আপনার চোখের সামনে যখন এই মূল্যবান সম্পদটি ধুলোয় মিশে যাবে, তখন আপনার হৃদয় থেকে যে কষ্টের জন্ম হবে, সেই কষ্টই দ্বিতীয় অশ্রুবিন্দু নিয়ে আসবে। রানী চন্দ্রিমা হারটির দিকে তাকালেন। এই হার শুধু গয়না ছিল না, এটি ছিল তার অতীত, তার বাবার স্মৃতি আর তার বর্তমান মর্যাদার প্রতীক। এই হার ছাড়া তার মনে হলো যেন তিনি যেন সাধারণ এক নারী। কিন্তু তিনি মুহূর্তের জন্য থামলেন। তার মনের ভেতরে রাজকুমারী মায়ের হাসি মুখটি ভেসে উঠল। তিনি আজীবন বন্দী। দৃঢ় কণ্ঠে রানী চন্দ্রিমা বলল, আমার কন্যা আমার মর্যাদা, আমার অতীত, আমার বর্তমান, সব কিছুর চেয়েও প্রিয়। চন্দ্রহার ভাঙা হোক। রানী চন্দ্রিমা সভাস্থলে এলেন, আর তার হাতে ছিল সেই চন্দ্রহার। সবার সামনে ভারী পাথরের আঘাতে রানী নিজেই হারটিকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। হীরার টুকরোগুলো যেন মেঝেতে ঝনঝন করে পড়ল। তখন মনে হলো যেন রাজ্যের গৌরব খান খান হয়ে গেল। সারা সভা নিস্তব্ধ হয়ে গেল। রানীর চোখে ছিল না কোনো রাগ বা ভয়, ছিল কেবল এক গভীর বেদনাবোধ। তিনি তার সবচেয়ে প্রিয় প্রতীকটি ত্যাগ করেছেন কেবল তার কন্যার মুক্তির জন্য। একটু পরেই সেই বেদনা রানী চন্দ্রিমা সহ্য করতে পারলেন না। তার সুন্দর চোখ থেকে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। সম্পদ হারানোর অহংকার বিসর্জনের আর সন্তানের প্রতি গভীরতম মমতার অশ্রু। দ্রুত নীলকণ্ঠ ছুটে এসে সেই দ্বিতীয় অশ্রুবিন্দুটি তুলে নিল। এবার নীলকণ্ঠ রাজকুমারী মায়ার দিকে তাকালো আর একটি অশ্রুবিন্দু বলল, নীলকণ্ঠ, এই অশ্রুবিন্দুটি হতে হবে সব থেকে দুর্লভ। এটি হতে হবে এমন মানুষের অশ্রু যে কখনো ভালোবাসা কাকে বলে জানেই না, যে আজীবন একা শীতল হৃদয়ের অধিকারী। সেই অশ্রুটি হবে স্বীকৃতির অশ্রু। রাজকুমারী মায়া ভাবলেন, এমন কেউ কি এই রাজ্যে আছে যার হৃদয় এতই শীতল যে সে ভালোবাসার স্পর্শ পায়নি? নীলকণ্ঠ হেসে বলল, আছে রাজকুমারী, এই প্রাসাদের পাশেই রয়েছে এক নির্জন টাওয়ার। সেখানে থাকে এক বৃদ্ধ।
যার নাম চিত্রকূট। সে একজন জাদুকর, কিন্তু তার জাদু শুধু ছবি আঁকার জন্য। সে ছবি আঁকে, আর আঁকার পর ছবিগুলো জীবন্ত হয়ে ওঠে। কিন্তু সে কখনো কারো সঙ্গে কথা বলেনি, কারো দিকে তাকায়ও নি। তার জগৎ শুধু তার রং আর তুলিতেই সীমাবদ্ধ। কিন্তু সে যদি ভালোবাসার কথাই না জানে, তবে তার চোখ থেকে অশ্রু কি করে আসবে? জিজ্ঞেস করলেন মায়া। নীলকণ্ঠ বলল, রাজকুমারী, এ হলো আসল রহস্য। চিত্রকূটকে ভালোবাসতে হবে না, তাকে শুধু অনুভব করাতে হবে যে তার কাজ এই পৃথিবীতে প্রয়োজন। তাকে বোঝাতে হবে যে সে একা নয়, তার শিল্পই রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ। সেই স্বীকৃতি দিয়ে আসবে তার অশ্রু। পরের দিন রাজকুমারী মায়া দুর্বল কিন্তু প্রেমিক রাজকুমার সূর্যসেন এবং নীলকণ্ঠ সেই নির্জন টাওয়ারের দিকে গেলেন। টাওয়ারটি ছিল ধূসর পাথরের তৈরি, আর তার আশেপাশে কোনো গাছপালা ছিল না। উপরে উঠে দেখা গেল সেই জাদুকর চিত্রকূট তার চিত্রাশালায় গভীর মনোযোগী কাজ করছেন। তার হাতে ছিল একটি ছোট্ট তুলি আর তার সামনে একটি বিশাল ক্যানভাস। সেখানে তিনি আঁকছিলেন একটি ভয়ঙ্কর ঝড়ের ছবি। তার চেহারায় ছিল নিদারুণ একাকিত্বের ছাপ, তার পোশাক ছিল মলিন আর চোখ দুটি ছিল শূন্য। রাজকুমারী মায়া ধীরে ধীরে তার কাছে গেলেন। চিত্রকূট মহাশয়, ফিসফিস করে ডাকলেন মায়া। চিত্রকূট চমকে উঠলেন। এই প্রথম তার নাম ধরে ডাকছি। তিনি মাথা না তুলেই বললেন, আমাকে বিরক্ত করবে না, আমার কাজ শেষ হয়নি। মায়া বলল, আমি আপনাকে বিরক্ত করতে আসিনি মহাশয়, আমি এসেছি আপনার ছবি দেখতে। লোকে বলে আপনার ছবি নাকি জীবন্ত হয়ে ওঠে। চিত্রকূট তার দিকে তাকালেন, তার চোখ ছিল অবিশ্বাস। লোকে কি বলে তাতে আমার কিছু যায় আসে না, আমার ছবি আমার একাকিত্বের সঙ্গী। মায়া তখন তার সামনে গিয়ে বললেন। নীলকণ্ঠ মায়ের কানে কানে ফিসফিস করে বলল, তাকে আর বলো তার তুলি এই রাজ্যের আলো হয়, তার একাকিত্বের ক্যানভাস যেন সবার আনন্দ নিয়ে আসে। মায়া চিত্রকূটকে বলল, মহাশয়, আপনি তো আজীবনই টাওয়ারেই বন্দি। আপনি হয়তো জানেন না বাইরে এই রাজ্যের মানুষ কেমন কষ্টে আছে। তাদের জীবনে কোনো রং নেই, তাদের আনন্দ নেই, উৎসব নেই। তাদের প্রয়োজন অনুপ্রেরণা যা তাদের বাঁচতে শেখাবে। তা আপনার এই ক্ষমতা। মায়া হাত বাড়িয়ে চিত্রকূটের দিকে তুলি স্পর্শ করলেন। আপনার এই জাদুকরি তুলি যদি একটি ফুলের ছবি আঁকে, সেই ফুল দিয়ে রাজ্যের সব থেকে বিষণ্ণ মানুষের মুখেও হাসি ফোটাতে পারে। আপনার শিল্প শুধু আপনার জন্য নয়, এটি এই রাজ্যের জন্য। চিত্রকূট এই প্রথমবার থমকে গেলেন।
তার তুলি থেমে গেল। তিনি আজীবন কেবল নিজের জন্যই ছবি এঁকেছেন। শীতল প্রকৃতি, ভয়ঙ্কর ঝড়, বিষণ্ণ মানুষ। তার মনে কখনোই এই ভাবনা আসেনি যে তার শিল্প অন্যের উপকারে লাগতে পারে। তিনি মাথা নত করলেন। তার হৃদয়ের সেই শীতলতা যেন গলতে শুরু করলো। তিনি অনুভব করলেন, না, তিনি একা নন, তার একটা পরিচয় আছে, তার একটা উদ্দেশ্য আছে। সেই উপলব্ধির মুহূর্তে চিত্রকর চিত্রকূটের চোখ দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। এটি ছিল দীর্ঘদিনের একাকিত্বের সমাপ্তি এবং এক নতুন জীবনের স্বীকৃতির অশ্রু। নীলকণ্ঠ দ্রুত সেই অশ্রুবিন্দুটিও তুলে নিল। এবার তার হাতে ছিল তিনটি জাদুকরী অশ্রুবিন্দু। রাজকুমার সূর্য সেনের ভালোবাসার জন্য ত্যাগের অশ্রু, রানী চন্দ্রিমায়ের মমতার অশ্রু, চিত্রকূট জাদুকরের স্বীকৃতির অশ্রু। নীলকণ্ঠ তিনটি অশ্রুবিন্দু নিয়ে রাজকুমারীর মায়ার সামনে উড়ে এলো। সে তিনটির অশ্রুবিন্দুকে একত্র করে একটি নীল রঙের মুক্তোর মতো বানালো। মুক্তোটি জ্বলজ্বল করছিল। নীলকণ্ঠ বলল, রাজকুমারী মায়া, এই নাও তোমার মুক্তির চাবি। এই মুক্তাটি তোমার কপালে স্পর্শ করো, এটি তোমার অভিশাপ চিরতরে ভেঙে দেবে। মায়া কাঁপতে কাঁপতে নীল মুক্তাটি হাতে নিলেন। তার চোখে ছিল কৃতজ্ঞতা, আনন্দ আর ভবিষ্যতের আশা। তিনি মুক্তাটি তার কপালে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে পুরো প্রাসাদ নীল আলোয় ঝলমল করে উঠল। একটি তীব্র ঝলমলে আলো আর রাজকুমারী দেহ থেকে বেরিয়ে গেল। সেই আলোর সঙ্গে বেরিয়ে এলো এক অদৃশ্য ধূসর কুয়াশা, যা ছিল সেই দুষ্টু জাদুকরের অভিশাপ। কুয়াশা মিলিয়ে যেতেই রাজকুমারী মায়া অনুভব করলেন তার শরীর হালকা হয়ে গেছে। কোনো অদৃশ্য বাধায় আর তাকে ধরে রাখেননি। তিনি দৌড়ে জানালার দিকে গেলেন এবং এবার আর কোনো ভয় নেই। তিনি নিঃসংকোচে প্রাসাদের ফটকের বাইরে গেলেন, দৌড়ে গেলেন সবুজ অরণ্যের দিকে। তিনি স্বাধীন। রাজকুমার সূর্য সেন, যিনি এখন ভীতু হলেও খুশি, রানী চন্দ্রিমা যিনি এখন সম্পদহীন হলেও খুশি, আর চিত্রকূট যিনি এখন একাকিত্ব মুক্ত, সবাই আনন্দিত হলেন। নীলকণ্ঠ তার দায়িত্ব শেষ করে আবার নীল আলোয় ঝলমল করতে করতে মায়ের পাশে উড়ে এলো। আমার কাজ শেষ রাজকুমারী, আমি নীলকণ্ঠ। আমার কাজ ছিল তোমাকে সত্যিকারের ভালোবাসার মূল্য বোঝানো। এখন তুমি স্বাধীন। এই স্বাধীনতাকে ভালোবেসে ব্যবহার করো। নতুন রাজ্যের জন্ম। রাজকুমারী মায়া এবার নীলকণ্ঠকে ধন্যবাদ জানালেন। তিনি সূর্য সেনের কাছে ফিরে এলেন। রাজকুমার বললেন, মায়া, আপনি আমার জন্য আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ ত্যাগ করেছেন। আমি আপনার এই ঋণ কখনো ভুলব না।
আসুন এখন আমরা দুজনে মিলে একটি নতুন রাজ্য তৈরি করি, যেখানে সাহস নয়, ভালোবাসা এবং সহানুভূতির মূল্য সবচেয়ে বেশি হবে। সূর্য সেন হাসলেন। হ্যাঁ, তিনি এখন সামান্য ভীতু, কিন্তু এই ভালোবাসা পেয়ে তার মনে কোনো দুঃখ ছিল না। রাজকুমারী মায়া এবং রাজকুমার সূর্য সেনের বিবাহ হলো। তাদের রাজ্যে আর কখনো কোনো যুদ্ধ হয়নি। কেন জানেন? কারণ রাজকুমার সূর্য সেনের মধ্যে আর সাহস ছিল না। তিনি সব সময় যুদ্ধকে ভয় পেতেন। এই ভয়ই তাকে শান্তির পথ দেখালো। তিনি জানতেন যুদ্ধ কি ভয়ঙ্কর হতে পারে, তাই তিনি কূটনৈতিকভাবে প্রতিটি সমস্যার সমাধান করতেন। রাজ্যের মানুষরা দেখল তাদের রানী সাহসের চেয়েও বেশি গুরুত্ব দেন সহানুভূতিকে, আর সম্পদের চেয়েও বেশি মূল্য দেন মানুষের কাজকে। রাজ্যে এখন আর হীরা জহরতের অহংকার নেই, বরং চিত্রকূটের জাদুকরি তুলি দিয়ে আঁকা সুন্দর ছবি রাজ্যের প্রতিটি দেওয়ালে শোভা পায়। সেই ছবিগুলো মানুষের মনে আনন্দ আর আশা জাগায়। আর নীল পাখি নীলকণ্ঠ, সে কখনো প্রাসাদ ছেড়ে যায়নি। সে এখন রাজকুমারীর নতুন রাজ্যে রক্ষক। এইভাবে জাদুই নীল পাখি আর রাজকুমারীর রহস্যময় গল্প এক সাহস, প্রেম, ত্যাগ আর স্বাধীনতার গল্প হয়ে উঠল। রাজকুমারী মায়া প্রমাণ করলেন, সত্যিকারের ভালোবাসা কোনো বাধা ধরা নিয়ম মানে না, তা শুধু ত্যাগের মাধ্যমে জয়ী হয়। এখন রাজ্য শান্তিতে ভরে আছে, কিন্তু নীলকণ্ঠ একদিন মায়াকে একটি নতুন রহস্যের ইঙ্গিত দিলেন।